আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দুধের উপকারিতা কি। হাড় ও দাঁত মজবুত করে। দুধে থাকা ক্যালসিয়াম ও ভিটামিন D হাড়ের গঠন ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। শরীরের বৃদ্ধি ও পেশি গঠনে সহায়ক। প্রোটিন দেহের কোষ গঠন, পেশি শক্তি ও টিস্যু মেরামতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন A O vitamin D immune সিস্টেমকে শক্তিশালী করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে। ত্বক ও চুলের যত্নে উপকারী। দুধে থাকা প্রোটিন, ভিটামিন ও মিনারেল ত্বক মসৃণ ও চুলের গোড়া মজবুত করে। গ্যাস্ট্রিকের জ্বালা ও অ্যাসিডিটি কমায়। ঠান্ডা দুধ পাকস্থলীর অ্যাসিড নিরপেক্ষ করে আরাম দেয়। ঘুম আনতে সাহায্য করে। দুধে থাকা ট্রিপটোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড ঘুম আনতে সহায়ক। শিশু ও বৃদ্ধ উভয়ের জন্য উপযোগী। এটি সহজপ্রাচ্য এবং শক্তির ভালো উৎস। সতর্কতা রয়েছে, যাদের ল্যাকটোজ অসহিষ্ণুতা আছে তারা দুধ হজম করতে পারেন না, ফলে গ্যাস, পেট ফাঁপা, ডায়রিয়া হতে পারে। কিডনি ও লিভারের রোগীদের, গুরুতর রোগীদের ক্ষেত্রে দুধ খাওয়ার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।